আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমরা নিয়মিত 9টা থেকে 10টার মধ্যে এপিসোডটা দিতে চেষ্টা করি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা এই সময় আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে এটা জানাচ্ছি। এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, এরপরে ব্রয়লার বাচ্চার দাম। আজকে 14ই জুলাই 2025 সাল সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 115 থেকে শুরু করে 132 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 215 থেকে 25 টাকা পর্যন্ত। ব্রাউন কক 220 টাকার ভিতরে। সোনালি অরিজিনাল ক্লাসিক নর্মাল এগুলো কেনা বেচা হচ্ছে 225 থেকে 245 টাকার ভিতরে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা জানাচ্ছি। সোনালি নর্মাল 21-22 টাকায় নিতে পারবেন ক্লাসিক, এবং 23 টাকায় কম পরিমাণে নিলে 23, বেশি পরিমাণে নিলে 22। হাইব্রিড নর্মাল 30, হাইব্রিড সুপার কম পরিমাণে নিলে 32, বেশি নিলে 31। সাদা ফাউমি 22, মিশরি ফাউমি 24-25, কালার বার্ড 35 থেকে 38, টাইগার গলাচিলা সরি টাইগার, এরপরে বনরাজ সেসু এই সবগুলো 37 থেকে 38, গলাচিলা 43, টার্কি 125, তিতির 75 থেকে 90, বেজিং 100, চীনা হাঁস 105, কাকি ক্যাম্বেল 35 টাকা পিস, কাদাকনাথ 80 টাকা পিস, এক মাসের কুয়েল নিতে পারবেন 40 টাকা পিস, এক মাসের ফাউমি 100 টাকা পিস, 20 দিনের টাইগার 100 টাকা পিস। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো এই মুহূর্তে আছে, এই জাতের বাচ্চাগুলো। এইখান থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। কামাল কুমিল্লা থেকে লিখেছেন 130 থেকে 32 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 116 থেকে 18 টাকা কেজি ব্রয়লার। রাজু যশোর থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার। গোপাল নবাবগঞ্জ থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। ব্রয়লার বাচ্চার রেট আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এরপর আপনাদেরকে বলে দিই আজকে 20 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। সকালবেলায় যে বাচ্চাগুলো ফার্মে গেছে সবগুলো 20 টাকায়, অর্থাৎ এগুলো গতকালকে অর্ডার রাখা হয়েছিল, সকালে পৌঁছে দেওয়া হয়েছে। ব্রাউন ককটা 9 টাকায়, ব্রাউন লেয়ারটা 25 থেকে 35 টাকায়। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে কোনো ধরনের কোনো খবর থাকলে অবশ্যই জানাবো, আর আপনাদের কাছেও যদি কোনো ধরনের খবর থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।